আজকে আপনাদের সঙ্গে একটা স্যালাডের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে সিজার স্যালাড। এটা একটা আমেরিকান ডিশ, তাই এই রান্নার শেফ আমি না, এই রান্নার শেফ হচ্ছে আমার মেয়ে। এর জন্য চেয়েছিল ক্রুটনস।
You could have just said that.
ক্রুটনস তো আমি বাজারে কোথাও পাইনি, তাই আমরা হোমমেড ক্রুটনস বানিয়ে নিয়েছি। বাজার থেকে যে স্লাইস পাউরুটি থাকে সে পাউরুটি কিনে এনে কয়েকটা স্লাইস এরকম ছোট ছোট করে কেটে এয়ার ফ্রায়ারে আমরা একদম ক্রিস্পি ক্রুটনস বানিয়ে নিয়েছি। নিয়েছি বোনলেস চিকেন, অল্পই নিয়েছি, 1 থেকে 150 গ্রাম মতন হবে, কারণ আমার মেয়েই খাবে রাত্রে এই স্যালাড। তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, তান্দুরি মশলার গুঁড়ো, আদা রসুন বাটা আর অল্প সাদা তেল, এই দিয়ে ভালো করে মিশিয়ে এয়ার ফ্রায়ারে 15 মিনিট এটাকে আমরা ফ্রাই করতে দিয়েছিলাম। তো 15 মিনিট পরে এটা বেশ ভালোভাবে ক্রিস্পি হয়ে ফ্রাই হয়ে গেছিলো। এবার একটা পাত্রে আমরা জল গরম করে তাতে অল্প লবণ দিয়ে এতে দিয়েছিলাম পাস্তা। আর এই স্যালাডটা করার জন্য লাগবে লেটুস পাতা।
লেটুস পাতা, এখানে আছে পাস্তা, চিজ, টমেটো, পেঁয়াজ, শসা, আছে ফ্রাইড চিকেন আর ক্রুটনস।
First of all দই দিচ্ছি, গ্রিক ইয়োগার্ট হলে আরও ভালো। এবার দিচ্ছি ভেজ মেয়োনিজ। অন্য কোনো মেয়োনিজ প্রবাবলি দেওয়া যায়, but still veg mayonnaise is OG, ওটার টেস্ট বেস্ট আসে। তো এইটুকুনি কি দিই। তো আর একটা আছে আমাদের স্মোকি মেয়োনিজ, মানে তন্দুরি, ওটা হালকা একদম অল্প দিচ্ছি, জাস্ট ফর the flavour. এবার দিচ্ছি ব্ল্যাক পেপার, লাস্টলি দিচ্ছি একটু রেড চিলি সস। একটু মিক্স করব। এখানে আরও অনেক কিছু, এখানে অ্যাকচুয়াল সিজার স্যালাডের জিনিসপত্র তো আমাদের কাছে এখানে অবভিয়াসলি পাওয়া যাবে না, ওরা ওখানে আরও অনেক অন্য টাইপের সস থাকে সেগুলো দেয়। এখন দিচ্ছি চিজ, এখানে যদি পারমেশন চিজ হয় আরও ভালো। পরেও দেবো আমরা চিজ, don't think এইটুকুনি দিয়ে আমি শেষ করে দিচ্ছি। Lettuce, pasta, okay I think এখানে কম পড়ে যাবে জায়গায়। চিকেন, শসা, পেঁয়াজ, টমেটো, এটা পরে দেবো, আমি এটা মিক্স করে নিই। Mix, mix, mix. Oh, this looks so freaking good. প্রত্যেকটা কুশনের খাবারকে। ওকে, এবার লাস্টলি দিচ্ছি আমরা ক্রুটনস। ক্রুটনসগুলো একটু বড় সাইজের হয়েছে, বাট এনিওয়েজ বহুত ক্রিস্পি হয়েছে বাই the way. ওকে, এটা হয়ে গেছে, মুখের মধ্যে ঢুকিয়ে দাও তুমি পুরো। Tasting time. Can I have it every day because this is so freaking good.
আপনারাও বাড়িতে খুব সহজেই উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এরকম টেস্টি টেস্টি সিজার স্যালাড। আজকের রেসিপিটা কেমন লাগলো? এটা কিন্তু young জেনারেশনের, বিশেষ করে Gen Z যারা, তাদের জন্য খুব ফেভারিট একটা রেসিপি।
So good.